যারা গ্রাম ভালোবাসেন তাদের এই video টি ভীষণ ভালো লাগবে, বা যারা শহরে থাকেন কিন্তু আপনাদের মনে হয় যে গ্রাম থেকে ঘুরে আসি, তাদের জন্যও ভালো। তো চলুন বেশি কথা না বলে আমি দেখাই আমাদের বাড়ির আশেপাশে। আচ্ছা, আমাদের এদিকটায় প্রচুর গাছগাছালি আছে, বুঝেছেন তো। আমরা হচ্ছে সবজি, বেশিরভাগ সবজি আমরা বাগানেই চাষ করি। আর আমাদের তো বিশেষ করে কলা, কলা, নারিকেল আর হচ্ছে আম, জাম, এগুলো আমাদের কখনো কিনতে হয় না, বুঝলেন তো। এই ছোট্ট রাস্তা দিয়ে আমি যাব, মানে এটাও আমাদের বাড়ির সামনের অংশ, এটা আমাদের ঘরেরই জায়গা। যাই হোক, চলুন আর যেতে যেতে আমি দেখাবো যে কী কী গাছ রয়েছে। এই যে সবেদা গাছ দেখতে পাচ্ছেন, এটা প্রচুর সবেদা হয়, বুঝলেন তো। তবে সব সময় নয়, একটা সিজন অনুযায়ী হয়। আর এটা দীর্ঘদিনের গাছ, এটাকে দেখে মনে হচ্ছে একদম সরু প্যাকেটে গাছ, কিন্তু এটা একেবারে মানে শৈশব থেকে, আমি যখন ওই সেভেন এইটে পড়তাম ওই সময় থেকেই দাদু গাছটা লাগিয়েছেন। যাই হোক, এখানে যে মাচা দেখতে পাচ্ছেন, এই মাচায় লাউ, কুমড়ো ইত্যাদি সব লাগানো হয়েছে। তো যখন হবে, ফলন হবে, আমি অবশ্যই আপনাদের দেখাবো। আর কি কি গাছ রয়েছে, যে পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে হাইব্রিড পেঁপে। অপেক্ষা করুন ফলনটা ধরুক। আসলে এখন কি বলুন তো, গরম তো, এর গরমে আমরাই থাকতে পারছি না বলুন তো। তাই গাছগাছালি ঠিকভাবে সেরকম জলও পায় না, খুব সমস্যা হয়। আর ওই কি বলবো, এখন আমাদের ওই সজলধারা প্রকল্প হয়ে গেছে, গ্রামে গ্রামে এখন সব বাড়ি বাড়ি জল দিয়ে যায়, পাইপে সিস্টেম করে দিয়েছে। তো যাই হোক, ওই জল পাইপের জলটুকু যাই হোক পায়, মা নিয়মিতভাবে দেওয়ার চেষ্টা করেন। আর আমরাই থাকতে পারছি না, বুঝেছেন। তাই তেমন খুব একটা সবজি টবজি হয়নি এবারটায়, মানে এই গ্রীষ্মকালে যেসব মানে সবজি হওয়ার কথা, মা মোটামুটি প্রায় প্রত্যেকটা লাগানোর চেষ্টা করেছেন মোটামুটি। কিন্তু তবু এই বেগুন গাছটা যে যে দেখতে পাচ্ছেন প্রচুর বেগুন ফলেছে, কিন্তু এই সময়টায় এই অতিরিক্ত গরমের জন্য মোটামুটি আর তেমন ফলন হচ্ছে না এখন ইদানিং। যাই হোক, তো আজকে আমি এই কলা বাগানটা দেখাবো। আমাদের যে পুকুরের কাছে আর একটা বড় পুকুরের কাছে যে কলা বাগানটা রয়েছে, সেটা আমি দেখিয়েছি মনে হয় আগের video টি, আপনারা সময় করে দেখে নেবেন। আর ওখানে কিন্তু হচ্ছে যেটা কি বলে যে পাকা কলা, মানে ওই চিনি কলা যেটাকে বলে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওটা প্রচুর হয়েছে, বাট এটা হচ্ছে কাঁচকলা, বুঝলেন। আর এখানে অনেকগুলো মা বলছিলেন যে কাঁচকলা, এই যে একটা দেখতে পাচ্ছেন এখানে হয়েছে, অনেকগুলো দেখবো আর কটা হয়েছে। মা বলছিলেন যে তিন চারটে অনেকগুলো হয়েছে এখানে কাঁদি, কাঁচকলা কাঁদি। আর লোকে তুলেও নিয়ে যায়, কি বলবেন বলুন, যা নিয়ে যায় খাবে আর কি, গাছের ফল অনেকে চুরি করে নিয়েও পালায়। যাই হোক, আর এখানে একটা হয়েছে দেখতে পাচ্ছেন, তাহলে দুটো হলো। এই যে দেখুন, এটা বেশ বড়, দেখুন বেশ লম্বা হয়েছে। তবে এর একটা সমস্যা কি জানেন তো, কাঁচকলাগুলো বেশ ভালো হয়, মোটা হয়, কিন্তু এই মোচাটা তেতো হয়, মানে কাঁচকলার মোচা তেতো হয়, কারণ কি জানি না, মোটামুটি তেতো লাগে। তো যাই হোক, আপনারা অবশ্যই যারা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আর যাদের বাগানে হয়েছে, মানে যাদের বাড়িতে এই ধরনের গাছ আছে তারাও কমেন্ট করে জানাবেন। আমি জানি আপনারা যারা গ্রামে থাকেন অনেকের ঘরেই হয়েছে, আবার অনেকে মানে কাঁচকলা হয়তো বাগানে লাগান বাট হয় না অনেকের, মানে কেমন কেন বলতো, ওটা মাটির ওপর ডিপেন্ড করে, সব মাটিতে হয় না, সব মাটিতে হয় না। তো যাই হোক, এই যে এখানেও একটা হয়েছে, তিনটে কাঁদি মোটামুটি দেখতে পাচ্ছি, দেখুন বেশ বড় বড় হয়েছে। যাই হোক, ভালো থাকবেন।